সুদে
বাবা
মামুনি ছেলে, তুই বাড়ি আয়, তোকে আবার মারবো। আরে তুই আমার ছেলেকে বিড়ি খাওয়া শেখাচ্ছিস?
না গো কাকা, আমি আছি বলে তোমার ছেলে কম বিড়ি খাই।
তুই ছেলের বাপকে চো
কাকা আমাকে বিশ্বাস করতে পারো, তোমার ছেলে আমার সাথে মিশলে নষ্ট হবে না।
তুই ছেলের বাপকে চো
কাকা থাক, বুঝে গেছি।
শোন না রে বোকাচোদা, আমাকে বলতে দে। তুই ছেলের বাপকে চোদন শিখাচ্ছিস? দে একটা বিড়ি দেখাই।
আমার কাছে বিড়ি নাই,
তুই ভয় করিস না, তুই খা, আমি নিজের ছেলেকে শাসন করব। তুই পরের ছেলে পরমানন্দ, যত গাঁড় মারি যাবি তত আনন্দ। দে বিড়ি দে, আগুনটা দে, দে না ভালো বেটা।
আগুন ফাগুন নাই।
গাঁড় পাকা মার।
কি হচ্ছে এখানে?
নুকিয়েছিলাম বাবার ভয়ে।
কি গান মাইতে? মানে বাপকে তো ভয় করিস কেন বলতো?
মানে আমার বাপ না রাবণ আমি বুঝতে পারি না, সবসময় শুয়োরের মধ্যে ঢিপ ঢিপ করে মারে। আমার তো কখনো মনে হয় আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনেছে, মানে একটুও ভালোবাসে না।
হ্যাঁ পাচ্ছি তো, আমি আছি তো, চাপ নিস না, আমি সব ঠিক করে দেবো।
তুই বাল ছিনলি,
বুঝতে পারছি তোর মনের কথা, চ বিয়ার খাই।
পকেটে বিড়ি খাওয়ার টাকা নাই, বিয়ার খাবে শুয়োরের বাচ্চা।
আমি আছি তো, টেনশন নিস না, চো। সবাই দুপুরে গেছে, ঘর যেতে হবে।
হ্যাঁ চ ঘর গিয়ে ভাতও খেতে হবে।
কোথায় ছিলিস রে তখন?
তুই কেন বলবো?
তোর বাপ তোকে কেমন গাঁড় ফাটালো বল।
এই রে মারা, তোমার গোটা পাড়া লোক জেনে গিয়েছে।
না রে মারা, আমি তোদের কাছেই এসেছিলাম, তারপর দেখছি মা তোর বাপ তো ওইদিকে এসে, আমি তো তোকে ফোন করলাম, তুই তো কেটে দিলি।
এ মা, এ বোকা চোদা শুধু বিড়ির জন্যই ফোন করে।
ये हाथ हमको दे दे ठाकुर, ये हाथ हमको दे ठाकुर।
ফুচকা খেতে দে।
যাই না পুচকা, তুই ঘুমাগা, যে লেটে এসছে সে নিজে বেড়ে খাবে।
ডাইনিং টেবিলটা কিনো, নিচে বসে খাবো নাকি?
দুদিন আগেই তো মদ খেয়ে ভেঙে দিলি, নিচে বসে খা।
শুধু খেলে হবে, থালাটা কে তুলবে? কোথায় খেয়েছিস আর কোথায় লাথা দিচ্ছিস?
এই রে মারা, সত্যি আমি ভুলে গেছি কোথায় খেয়েছি। ওই এইদিকে ভাত পড়েছে তো, ওই জন্য বড় করে নিচ্ছি।